ছেলেদেরকে বলতাছি, তোমরা কি মোটা হতে চাও?
হ্যাঁ।
তাহলে মেয়েদের পম পম খাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? বরাবরের মতো ভিডিও নিয়ে এলাম আমরা তো অস্থির বাঙালির মজার মজার ভিডিও নিয়ে আসলাম ইন্টারনেটে অলিগলি থেকে। তো কথা না বেরিয়ে চলেন মজার মজার ভিডিওটি দেখি।
बड़ा खतरनाक बच्चा है यार, गजब की स्पीड है इसकी।
বন্ধু দেখ, তোর ছোটবেলা ভিডিও হয়েছে, তুই কেমন করে সাইকেলে হাওয়া পড়তে। তো কে কে এমনভাবে সাইকেলে হাওয়া পড়তে তারা কমেন্টে হাত তুলেন।
আগুন লাগাইয়া দিল কোনে আমার মন মোহ।
সোনা, তোমার কি ফুরাইতে হইব? তোমার শরীরে যে আগুন, তোমার শরীরের আগুন এত ছেলেদের লঙ্গি ফুটে যাইব।
আগুন লাগাইয়া দিল কোনে।
আহ শোনা গো আমার।
নিভে না দারুণ আগুন জ্বলে দিল।
দেখো দেখো খাচ্ছে।
এই ভিডিওতে কে কি দেখছেন জানি না, আমি দেখছি অন্য কিছু, তবে কারা কি দেখছেন তা কমেন্ট বক্সে জানাই দেন, অন্য কিছু একটা আছে।
हम ना दूसरों की तरह लड़ाई झगड़ा नहीं करेंगे।
अच्छा।
हम सिर्फ चौबीसों घंटा रोमांस करेंगे बाबू।
আবে সাল, আজকাল চাউল আর বাদাম মোলা এত সুন্দর গার্লফ্রেন্ড হয়ে ঘুরে, তাহলে আমাদের হিরো আলম ভাই কি করলো? তো হিরো আলমের ভাই ভিডিও দেওয়ার পর কি করে?
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
আবে সাল, আমার বন্ধু টিকটকার আর বইয়া করছে যে আর এক টিকটকার, দুইটা মিলে তো ভিডিও বানায়। তাহলে বন্ধু বাসরাইতে ভিডিওটাও বানায়, সেই ভিডিওর অপেক্ষায় আছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
সালা টিপে ধরে থাকলেই বড় হয়ে যায়।
কি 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 আরেকবার বলুন কি?
ইয়ে মানে মেসেঞ্জারের ইমোজি গুলা। হ্যাঁ
তাই নাকি মামুনি, টিপলে বড় হয়ে যায়? আমি ভাবছিলাম অন্য কিছু। তাহলে আমার লিজেন বড় কে কি ভাবছেন কমেন্ট বক্সে বলে যায়। কি জামানা আইলো ভাই, জুয়ার বুড়া নাই, সবাই এখন টিকটকে ব্যস্ত হয়ে গেছে। এসবে এত মোবাইলটা দেয় কেটা, দেখেন দাঁড়িয়ে টুপি দিয়ে ভিডিও বানায়।
तोबा तोबा तोबा, थारा मूड खराब कर दिया।
বান্ধবী দেখ তোর হবু জামাইয়ের অবস্থা, বিয়ের দিনে এই অবস্থা, বিয়ের পরে তো তোর মার ফাতিল মাতিল লুকায় রাখতে হইব, নয়তো সাইটে সাইটে শেষ করে দিব।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
প্রেম সোহাগী পাখি রে তোর প্রেমের এমন
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
ধরন, তোরি প্রেমে বাঁচন আমার, তোরি প্রেমে মর।
দেখো আমি কারে বিয়ে করতাম করি আর আমার মা আমার জন্য কারে ঠিক করে বারো ব্যাটারি সরি বারো ব্যাটারি রে। তবে যাই হোক, ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে দেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেন, তারাও দেখুক। তো মজা মজা ভিডিও আবার নিয়ে আসবো।